আছিয়া চলে গেছে, আছিয়া মারা গেছে, আছিয়া আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। আজ সারাদিন এই পোস্ট দেখছি, দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো আছিয়া কি সত্যিই আর নেই? আসলে ভিডিওটা আমার কিছুদিন আগে করা, আছিয়া যেদিন মারা যায়, তো সময়ের অভাবে ছাড়তে পারিনি। মাগুরা পরকান্দিয়া আছিয়া হয়তো আর নেই, কিন্তু মাগুরা শিবরামপুরের আছিয়া তো আছে। মাগুরার আছিয়া হয়তো মারা গেছে, কিন্তু চট্টগ্রামের আছিয়া তো এখনও বেঁচে আছে। আমাদের আশেপাশে কি আসিয়ার অভাব আছে? হাজার হাজার লক্ষ লক্ষ আছিয়া। আমাদের বাসার কাজের বুয়ার মেয়ে আছিয়া, আমার বন্ধুর বোন আছিয়া, অফিসের বাসার ভাগ্নি আছিয়া, অটো রিক্সা চালকের বউ আছিয়া, স্কুলের ফার্স্ট গার্ল আছিয়া, ধানমন্ডির সুন্দর মেয়েটা আছিয়া, গ্রামের দড়িলাফ চ্যাম্পিয়নে আছিয়া, গরিব গার্মেন্টস কর্মী আছিয়া, মধ্যবিত্ত বাবার আদরের কন্যা সন্তান আছিয়া, মহিলা কলেজের সেকেন্ড ইয়ারের পড়া তনু ও সরি আছিয়া, ভার্সিটির ওপর আছিয়া, মধ্যবিত্ত বয়সী গৃহবধূ আছিয়া, পুতুল খেলা ছোট্ট বাচ্চা আছিয়া। আসিয়ার অভাব তো আমাদের দেশে আশেপাশে নাই, আমাদের সবার ঘরেই তো আছিয়া আছে। আত্মীয় আছিয়া আছে, বন্ধু বান্ধবের ভিতরে আছিয়া আছে, বোন আছিয়া আছে, মেয়ে আছিয়া আছে, বউ আছিয়া আছে। যেদিন তাকাই শুধু যেদিকে তাকাই সেদিকেই আছিয়া আছে আর আছিয়া আছে। আচ্ছা, শুধু কি আসিয়া? আসিয়ার ধর্ষকরা সবাই কি জেলে? সবাইকে শাস্তি হবে? ওরা কি মাত্র চারজন? আমাদের আশেপাশে হিটু শেখের অভাবও নেই, তাই সজীব হোসেন আছে অসংখ্য, রাতুল শেখ হয়তো আমাদের কাছেরই কেউ, অগণিত জাবেদা বেগমকেও আশেপাশে একটু খুঁজলেই পাওয়া যাবে। একজন আসিয়ার জন্য শোক প্রকাশ করেই হয়তো আমরা ভুলে যাব, একজন হিটু শেখের শাস্তি হলেই হয়তো তৃপ্তির ঢেকুর তুলব। আছিয়া কি তার জীবনটা এত সামান্য কারণের জন্য দিয়ে গেল? আমাদের কাছে ছোট্ট আসিয়ার আত্মত্যাগের কারণ মাত্র এতটুকুই। আমাদের এই বিচারহীনতার, অসভ্যতায়, অশিক্ষার দেশে আছিয়া হয়তো কখনোই নিরাপদ থাকবে না। তারপরও আমরা অন্তত নিজেদের দিকে থেকে সর্বোচ্চটা চেষ্টা করি প্লিজ, আমাদের চেনা জানা আসিয়াকে হিটু শেখের হাত থেকে বাঁচানোর জন্য কিছু অন্তত করি। আশেপাশের কোনো আসিয়ার সামনে সজীব হোসেন আসলে আমরা মাঝপথে গিয়ে দাঁড়াই, মাঝখানে যেয়ে দাঁড়াতে হবে। পরিচিত কোনো আসিয়াকে, জাবেদা বেগমকে অত্যাচারের থেকে রক্ষা করার জন্য আমাদের উঠে দাঁড়াতে হবে। আসিয়াকে রক্ষা করতে হবে, রক্ষা করার চেষ্টা করতে হবে। আসিয়ার সাথে ভালো ব্যবহার করি, আসিয়ার পাশে দাঁড়াই, আসিয়াকে হেল্প করি, আসিয়ার কথা মন দিয়ে শুনি, আসিয়ার জন্য গলা তুলি, আসিয়াকে বুঝতে চেষ্টা করি, আসিয়াকে মানুষ মনে করি, আসিয়াকে সঠিক শিক্ষা দেই, আসিয়াকে শক্তিশালী করে গড়ে তুলি, আসিয়াকে ভালোবাসি, আসিয়াকে ভালো রাখি। মাগুরার ৮ বছরের যে ছোট্ট আছিয়া এক বুক অভিযান নিয়ে আমাদের ছেড়ে চলে গেল। ওর কথা ভেবে আমরা পৃথিবীর সব আসিয়ার জন্য একটা সুন্দর পৃথিবী গড়ার চেষ্টা করি, সুন্দর বাংলাদেশ গড়ার চেষ্টা করি, প্লিজ। তাহলেই হয়তো মাগুরার আসিয়া আমাদের ক্ষমা করার কথা ভেবে দেখবে। আসিয়ার ক্ষমা পাওয়া আমাদের জন্য খুবই জরুরি।